হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে অন্যান্য দিন আর কি আমি ফার্স্ট ভিডিওটা, যদি দুটো ভিডিও করি তাহলে ফার্স্ট ভিডিওটা বন্টুকে নিয়ে করি, are very recent তিন দিন আমি দুটো করে ভিডিও দিয়েছি যেখানে কিনা আমি মিনাকে নিয়ে ভিডিও করেছি। অবশ্যই পেয়েছি, টপিক পেয়েছি, তার জন্যই ভিডিও করেছি। জোর করে খামচে রক্তাক্ত করে ভিডিও করিনি, আর ভীষণই পোলাইটভাবে ভিডিও করেছি, ভদ্র নম্র ভাষায় ভিডিও করেছি, ঠিক আছে? আর কোনো স্টেটমেন্ট পাস করিনি। এই যে আজকে একটা কথা শুনলাম, আন্দাজে ঢিল মারা। তো আন্দাজে ঢিল মারা তখনই সম্ভব হয় যখন তার সঙ্গে সেই আন্দাজের সঙ্গে কোনো সংযোগ থাকে বা লিঙ্ক থাকে, তখনই মানুষ আন্দাজটা করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই ভিডিওতে বন্টুকে নিয়ে নয়, মিনাকে নিয়ে বলবো, কারণ মিনাও আজকে বাধ্য হয়ে মুখ খুলেছে। আজকে মিনা বাধ্য হয়ে মুখ খুলেছে, তার জন্য মিনা এত বাধ্য করেছে নিজেকে, তো মিনাকে প্রায়োরিটি না দিলে হয় বলো? না দিলে কি হয়? তো যাই হোক, মিনা স্পোকেন ক্লাসে যাচ্ছে কি যাচ্ছে না জানি না ভাই, কিন্তু না যাওয়ার আগে, কারণ যদি যেত স্পোকেন ইংলিশ শিখতে যাবে তো সেটা তো খুব ভালো কথা, যদি যেত তাহলে অবশ্যই আমাদেরকে দেখাতো। এমন না যে একেবারে একদিন English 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 এরকমভাবে আমাদেরকে চমকে দিত, ইংলিশ বলে আমাদেরকে চমকে দিত, এরকমটা তো না। কারণ ও এই দুদিন আগের ভিডিওতেই বলেছে যে স্পোকেন ইংলিশ শিখতে হবে, ঠিক আছে? তো স্পোকেন ইংলিশ শেখার আগেই মিনার কিন্তু শব্দভাণ্ডার রীতিমতন মানে কি বলে ওটাকে, প্রসারিত হচ্ছে, ইংরেজিতে প্রসারিত হচ্ছে। যেমন কিনা আজকে লিখেছে এনকারেজ করতে না পারো ডিসকারেজ করো না, ঠিক আছে? তো এই যে ভারী ভারী কথাবার্তাগুলো, ভারী ভারী যে ওয়ার্ডগুলো, এগুলো আগে কোনোদিনও মিনাকে ইউজ করতে দেখিনি, বুঝতে পেরেছো? ওই দেন বাট এইগুলোই বেশিরভাগ শুনেছি। আর এছাড়া টুকটাক চলতি কথায় আমরা ইংরেজি বহুত বলি, শব্দ ব্যবহার করি। তো যাই হোক, আজকে দেখলাম মিনার টাইটেলটা দেখলাম, বাধ্য হয়ে মুখ খুল মুখ খুলতে বাধ্য হলাম। থাম্বনেল তো বানানোর প্রয়োজন পড়ে না, কারণ ও এতটাই পপুলার একজন ব্লগার যার কিনা থাম্বনেল বানানোর প্রয়োজন নেই, তার মুখের একটা মানে পোস্টার কাফি, কারণ থাম্বনেলে যেটা থাকে সেটা হচ্ছে পোস্টার। তো পোস্টারের জায়গায় একটা থাম্বনেল, সুন্দর থাম্বনেলের জায়গায় যেটা কিনা প্রত্যেকটা ব্লগার প্রায় করে, তো সেই থাম্বনেলের জায়গায় সুন্দর গুছানো গোছানো থাম্বনেলের জায়গায় একটা মিনার একটা মুখ যথেষ্ট। মিনা এতটাই পপুলার ব্লগার, আর সেখানে এত পপুলারিটির পেছনে একটু অহংকার তো বানতা হ্যায়, তাই না? তো যাই হোক, তো এবার মিনা হচ্ছে ব্লগ করছে। এবার দুদিন আগের ভিডিওতে ও স্পোকেন ইংলিশ শেখার কথা বলছিল, আর আজকের ভিডিওতে সেরকমই একটা টাইটেল দেখলাম যে আজকে মুখ খুলতে বাধ্য হলাম, আর কাউকে এনকারেজ করতে না পারো ডিসকারেজ করো না। এবার মিনা টাইটেলে কিন্তু সবসময়ই দেখেছি, আর এটার প্রভাব কিন্তু বিয়ের আগের থেকে, মানে বিয়ের আগের থেকে সরি বিয়ের যখন হয়েছিল, অর্থাৎ স্বামী স্ত্রী মিলে যখন ব্লগ করতো তখন থেকেই কিন্তু ওদের টাইটেলে এই জিনিসটা দেখি যে একটুখানি বাংলায় থাকে, আবার পরের অংশটা থাকে ইংরেজিতে, সেটা কিন্তু বাচ্চার বাবার ভিডিওতেও থাকে, টাইটেলে থাকে। তো যাই হোক, এবার দেখতে চলে গেলাম মন কি বাত, ঠিক আছে, যে কোথায় মন কি বাতটা বলেছে। তো দেখলাম ভিডিওর একটুখানি জায়গায় শুধু রান্না বান্না দেখিয়েছে, বাদ বাকি পুরোটাই মন কি বাত। মুখ খুলতে বাধ্য হয়েছে কি না, তাই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যারা কিনা নেগেটিভভাবে ভিডিও করে ওকে নিয়ে, তাদেরকে একবারে নিয়ে বসেছে। তো সেই কারণে সময় তো একটুখানি লাগবেই, যেহেতু বাধ্য হয়ে মুখ খুলেছে। তো জানি না কে ওকে সবার সাথে শুইয়ে দিয়েছে, আমার কোনো আইডিয়া নেই, আমি এই কথা কোনো সময় বলিনি। আর যখন প্রমাণ পেয়েছি তখন ওকে কটাক্ষ করেছি, যেটা ও ডিজার্ভ করে। আর সবার সাথে শুইয়ে দেওয়া, হ্যাঁ, ফ্ল্যাটে কেউ আছে কিনা সেই নিয়েও আমি কোনো মন্তব্য করিনি। আমি যেটা মন্তব্য করেছিলাম সেটা হচ্ছে ও যে চুড়ি কিনে এনেছিল সেটা নিয়ে। তো দেখলাম এই পয়েন্টটাও মিনা উত্থাপন করেছে, অর্থাৎ আমাকেও ইনক্লুড করেছে। যারা যারা ওকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করে তাদের মধ্যে আমাকে গুনেছে। আমি যদিও বা মিনাকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে আমি নিজেকে বলতে পারি না, আর কেউ বললে পরে আমি মানবও না, কারণ মিনাকে সবার প্রথম যদি কেউ সাপোর্ট করে থাকে সোশ্যাল মিডিয়াতে সেটা ছিলাম আমি, ঠিক আছে। সবার গালি কুড়িয়ে ওকে সাপোর্ট করেছিলাম, কারণ সেইভাবেই আমাকে নিজের, আমার কাছে নিজেকেও প্রেজেন্ট করেছিল। তো যাই হোক, সেই সব কথা বাদ দিলাম। তো এখনও পর্যন্ত ওর ভালো দিকটা দেখলে অবশ্যই প্রশংসা করি, যেরকম কিনা ওকে খুব সুন্দর লাগছিল শাড়ি পরে যে অ্যাড ভিডিওটা করছিল, সেই শাড়ি পরে ওকে অমায়িক সুন্দর লাগছিল। তারপরে ও যে স্পোকেন ইংলিশ শিখবে বলছে সেটা নিয়েও আমি অ্যাপ্রিসিয়েট করেছি। ও এনকারেজ আর ডিসকারেজ কেউ হয়তো ওর মাথায় ঢুকিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? অবশ্যই আছে কত এরকম চুনিলাল এদিক সেদিক ঘুরে বেড়ায়, যারা কিনা চিৎকার করে করে মানুষকে শেখায় বা মানুষকে বোঝায় যে মিনাকে সবাই মিলে ডিসকারেজ করছে। কেউ ওকে ডিসকারেজ করছে না, যে কিনা নিজের হাতে নিজের জীবন কচলে রেখে দিয়েছে তাকে ডিসকারেজ করার জায়গা নেই। উপরন্তু তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেছো, যখন থেকে মিনাকে সাপোর্ট করে ভিডিও করেছি তখন থেকে দেখেছো যে মিনার কোনো কিছু গন্ডগোল দেখলে পরে আমি কিন্তু ভিডিওতে এসে বলেছি, ওকে পার্সোনালি তো বলেইছি, ভিডিওতে এসেও বলেছি, ঠিক আছে, ইনক্লুডিং সুদীপ্তর ব্যাপারটা নিয়েও, যে যখন আমি দেখেছিলাম আমার উপরে একটা খারাপ একটা অ্যাঙ্গেল ক্রিয়েট হচ্ছে ওর তরফ থেকে, তখনই কিন্তু আমি মিনাকে সাবধান করে দিয়েছিলাম। অফ ক্যামেরাও করেছিলাম, অন ক্যামেরা তো করেইছি, তোমরা জানো সবাই। তো যাই হোক, সেটা পরবর্তীতে মিটে গেছিলো, ভুল বোঝাবুঝিটা মিটে গেছিলো। তো সেটাই বলছি যে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিনাকে নিয়ে আমি কোনোদিনই ছিলাম না আর এখনও না। ওর অতীতে ঘটে যাওয়া, ওর যে জীবনের ছাপ রেখে গেছে না আমাদের সামনে, তাতে করে লিঙ্ক যোগ করে আমি অন্তত অনুমান করে ভিডিও করেছি যে ঠাম্মির সঙ্গে যখন বাইরে বেরোচ্ছে, এই যে দেখো আজকের ভিডিওটাতে ঠাম্মির ঠাম্মির সঙ্গে যখন বাইরে বেরোচ্ছে তখন ও ক্যামেরা করছে, বাট ও নিজে যখন বেরোচ্ছে এরকম। কতদিন হয়েছে ও দিল্লিতে গেছে, কতদিন হয়েছে ও ফ্ল্যাটটা নিয়েছে? এক সপ্তাহ হয়েছে। তার মধ্যে ওর এত চেনা জানা হয়ে গেছে। আর এটা বলতে নেই, আমি শুনেছি এবং এটা গণনা অনুযায়ী দিল্লি হচ্ছে মেয়েদের জন্য সবচেয়ে আনসেফ প্লেস। আমি কথাটা ঠিক বললাম কিনা তোমরা জানিও, কারণ আমি দিল্লিতে গেছি একবার না অনেকবার গেছি, এবং সেখানে বাসের মধ্যে আমাকে কি ফেস করতে হয়েছিল সেটাও তোমাদেরকে শেয়ার করেছি তোমাদের সাথে। ইভেন তখন আমার সাথে আমার হাজব্যান্ড ছিল, ঠিক আছে, এরপরে তো আমি একা একাই গেছিলাম। তো দিল্লি জায়গাটা হচ্ছে মেয়েদের জন্য সবচেয়ে আনসেফ বলা হয়, হুম। তো সেখানে মিনা একা একা বেরিয়ে যাচ্ছে আর আমাদেরকে বলছে যে সেটা পার্সোনাল কাজে বেরোচ্ছে। থাকতেই পারে পার্সোনাল কাজ, কিন্তু যে সেই যে অতীত, সেই যে অতীতের সঙ্গে যোগসূত্র সাধন করে তারপরে গিয়ে অনুমানটা করা হয়। মিনা, আন্দাজে কেউ ঢিল মারে না, বুঝতে পেরেছিস? আন্দাজে কেউ ঢিল মারে না। তুই একটা ভুল করতিস মানুষে মেনে নিত, তুই দুটো ভুল করতিস মানুষে তাও ভাবতো। যারা যারা তোকে সাপোর্ট করে এখনো বা করেছিল, এখন আর করে না, তারাও হয়তো নিজেদেরকে বুঝ দিতে পারতো। নিজের ক্যারেক্টারের দিক থেকে তুই কিরকম কতটা ভালো আর কত বারবার ভুল করেছিস, হ্যাঁ, সেটা কিন্তু তুই দেখিয়ে দিয়েছিস। সাথে রইল পড়ে বাচ্চা। এই যে তুই বলিস না যে আমি খারাপ মা, আমি রাক্ষসী মা, আমি হেনামা তেনামা, যখন লোকে তোকে বলতো না খুব খারাপ লাগতো, ভীষণ খারাপ লাগতো যে ও তো চেষ্টা করেছিল। সেই যে তাহিরপুর থানায় গিয়ে তুই বসেছিলিস ভোর তিনটে পর্যন্ত, ওই একটাই তোর নিদর্শন রয়েছে যে তুই ছেলেকে কাছে পাওয়ার জন্য কি কি করেছিস। ঠিক ওই একটা নিদর্শনই তুই বারবার তুলে ধরিস, এছাড়া তোর মধ্যে আর কোনো ব্যাকুলতা, আর কোনো কোনো কিছু যাতনা যন্ত্রণা সন্তানের জন্য আমরা কেউ দেখিনি, কেউ দেখিনি। মাল রিকভারি করতে গিয়ে কাঁথার জন্য যতটা না ছটফট করেছিস, হ্যাঁ, সন্তানের জন্য যদি তার সিকিভাগও থাকতো তাহলেও তুই সেটা উদাহরণস্বরূপ তুলে ধরতে পারতিস। তোর সন্তানের প্রতি তোর যে কি টান সেটা আমরা সবাই বুঝতে পেরে গেছি। এখন বেশ কিছু মানুষ ওই তোর ইন্ডিপেন্ডেন্ট স্বভাব নিয়ে বা ইন্ডিপেন্ডেন্ট তুই যে হয়েছিস, হুম, দিল্লিতে নতুন করে গিয়ে, সেটা থেকে অনেকে তোকে অ্যাপ্রিসিয়েট করছে। যদি তুই এটা ধরে রাখতে পারিস বেশ ভালো কথা, যদি তুই এটা ধরে রাখতে না পারিস দেখা যাবে তখন কি হবে। এবার এই যে তুই ছেলেকে নিয়ে বলিস, প্রথমে তুই কি অজুহাত দিয়েছিলিস যে তোর উকিল নাকি বারণ করে দিয়েছে ছেলেকে নিয়ে কোনো রকম কোনো কথা বলা যাবে না।
সেই উকিল কি খেয়ে তোকে কথা বলেছিল আর তুই সেটা মানুষকে বলেছিলিস, সেই সময়ও মানুষে তোকে প্রচণ্ড কটাক্ষ করেছিল। এখন বুঝি যে তুই সেটা ডিজার্ভ করতিস। তারপরে ছেলেকে নিয়ে তুই বলছিস তোকে নিয়ে মানুষে কন্টেন্ট করে, অবশ্যই তোর মতন একটা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার যদি থাকে ওয়াইটিতে, আর যেখানে ক্রিটিসিজম ইউটিউবের গাইডলাইনে অ্যাভেলেবেল আছে, সেখানে মানুষ তো তোকে তোকে নিয়ে কন্ট্রোভার্সি করবেই, এটা not a big deal. আর তাতে করে তোর নিজেকে এত বড় কিছু মনে করার হয়নি, ঠিক আছে? তুই একজন কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, তাও নেগেটিভ ওয়েতে, যে কিনা স্বামীর ঘর ছেড়েছিস, পরপুরুষের সঙ্গে তোর নোংরা নোংরা চ্যাট, নোংরা নোংরা ভিডিও কলিং, এই সমস্ত তোর বর হাতে নাতে ধরতে পেরেছে, তো খুব একটা গুণের কাজ করিসনি। হ্যাঁ, যদি নির্যাতিতা হয়ে প্রশাসনের দ্বারস্থ হতিস তাহলে হয়তো বলতে পারতাম যে না, তুই গুণের কাজ করেছিস, কেন তুই নির্যাতন সহ্য করবি? তুই সেই নির্যাতন থেকে বেরোনোর জন্য তুই কি করেছিস? অন্যের সঙ্গে তুই নোংরা নোংরা চ্যাট করেছিস, যেখানে তোর মুখ উঁচু করে কাউকে দুটো কথা বলা সাজেই না, সাজেই না বলা। তো সেখান থেকে তুই বেরোলি নোংরামো করে, ঠিক আছে? তারপরে তুই সেখান থেকে বেরিয়ে কি কি করেছিস সবার জানা, সব কিছু জানা। কিন্তু তারপরে এই যে যেটা বলছিলাম যে তুই যে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার নেগেটিভ হইতে, সেই কারণে তোকে নিয়ে মানুষের কন্ট্রোভার্সি করে। কিন্তু তুই তো তোর জন্ম দেওয়া ছেলেটাকে নিয়ে কন্ট্রোভার্সি কন্টেন্ট কন্টেন্ট করতে ছাড়িসনি। তুই তো ব্লগার, তোরা কন্ট্রোভার্সি করিস না, তোরা কন্টেন্ট করিস। তুই তো তোর জন্ম দেওয়া দুধের শিশুটাকে নিয়ে কন্টেন্ট করতে ছাড়িসনি। আজকে রূপোর আংটি কিনে আনলাম, আজকে গেঞ্জি কিনে আনলাম, আজকে ছোট্ট একটা ফ্যান কিনে আনলাম, যেখানে কিনা তোর যে দাদা ছিল সেই সময় সাহায্যকারী বক দাদা, সে কিন্তু তোকে বলেছিল, যেটা কিনা পরবর্তীকালে সামনে এসেছিল, পুরো ভান্ডা ফাটিয়ে দিয়েছিল, ঠিক আছে, বিভিন্ন কল রেকর্ডিং এর মাধ্যমে, যে তুই তোর বাচ্চাকে নিয়ে যতগুলো কথা বলেছিস বা যে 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 ভিডিওতে ওই আংটি গেঞ্জি এগুলো তুই সবটাই আর কি বাচ্চাকে কাছে পাওয়ার জন্য না কন্টেন্ট করেছিস। তা তোর মুখে সাজে যে তোকে নিয়ে কেউ ভিডিও করছে তাই নিয়ে তুই বড় বড় কথা বলছিস? আসছি সেই জায়গায় আসছি। তো তুই ছেলেকে নেওয়ার জন্য লাস্টে তো তুই চার হাত পা তুলে দিলি। হ্যাঁ, গাইডলাইন স্ট্রাইক পড়ার পরে যখন তোর লিগাল হাজবেন্ড তোর লিগাল হাজবেন্ড যখন তোকে পরপর দুটো স্ট্রাইক মারলো, তুই এতটাই দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পড়লি যে থ্রেট মারতে বসে পড়লি। আর সেই তোর থ্রেটটাকে কাজে লাগিয়ে ওই বকদাদা তোকে লুটে পুটে খেয়েছে, লুটে পুটে খেয়েছে। তারপরে শেষমেশ শেষ রক্ষা না করতে পেরে চার হাত পা তুলে দিল্লিতে রীতিমতন পালিয়ে এসেছিস, রীতিমতন পালিয়ে এসেছিস। ওখানটায় থাকলে তোকে তো হাজিরা দিতে হবে ছেলেকে নিয়ে। তুই ছেলেকে যে নিবি না সেটা কিন্তু সবাই প্রথমে বুঝতে পেরে গেছিল। আমাদের মতন কিছু আমরা মানুষ ছিলাম যাদের কিনা বুঝতে অসুবিধা হয়েছে। তুই ওই বাড়ির থেকে বেরিয়ে আসা সাত মাস পরে গিয়ে আমি বুঝতে পেরেছিলাম তুই ছেলেকে কাছে নিতে চাস না, পুরোটাই তোর ঢং, পুরোটাই তোর নাটক। ছেলেটাকে নিয়ে যা যা করেছিস এতদিন পর্যন্ত, সাত মাস পর্যন্ত, সেটা যে সম্পূর্ণ নাটক ছিল আমি সাত মাস পরে গিয়ে বুঝতে পারি। তাই নিজের পেটের ছেলেকে যে কন্টেন্ট করতে ছাড়েনি তাকে নিয়ে কেউ ভিডিও করছে, সেটা নিয়ে তুই মুখ বাজাচ্ছিস, বুক বাজাচ্ছিস, মানায়? মানায় কি? মানায় না। তারপরেও তুই করবি, কারণ কারণ হচ্ছে তুই এখন নতুন ফ্ল্যাট নিয়েছিস, তার ভাড়া গুনতে হবে। তোর গ্রাম্য এলাকায় তুই যে ফ্ল্যাট নিয়েছিলিস সেখানটায় ভাড়া তোকে গুনতে হয়েছিল আট হাজার সাড়ে আট হাজার টাকা, আট হাজার সাড়ে আট হাজার টাকা। সেখানে দিল্লির মতন জায়গায় গিয়ে টু বিএইচকে ফ্ল্যাট নিয়ে তার ভাড়া যে কত গুনতে হবে সেটা আমরা আইডিয়া করতে পারছি। সেই কারণেই আজকে তুই মুখ খুলতে বাধ্য হয়েছিস, সেই কারণেই মুখ খুলতে বাধ্য হয়েছিস, বুঝতে পেরেছিস? এইবার আসি ক্লিক বেট খেলাতে। তুই বলছিস যে আমি ক্লিক বেট খেলেছি, আমি যেটা করেছি ব্লগ, আমাদের আমরা যেটা করি সেটা হচ্ছে ক্লিক বেট খেলা, সেটা তোমরাও করো না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো ক্লিক বেট খেলে না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদেরকে নিয়েই ভিডিও করে যারা অলরেডি কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার। তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ক্লিক বেট খেলতে হয় না, ক্লিক বেট খেলে ব্লগাররা। আমি নিজে ব্লগার, আমিও ক্লিক বেট খেলি। তুই যদি শুধু ক্লিক বেট খেলতিস মানা যেত। তুই যে সুদীপ্ত সরকারকে নিয়ে যে কথাটা বলেছিস, ক্লিক বেট খেলেছিস তোর কথা অনুযায়ী, বাট তুই কন্টেন্ট ছুড়ে দিয়েছিস, সেটা তোর কি করা খুব দরকার ছিল? তোকে নিয়ে মানুষে কম বলেনি, এর আগে কম বলেনি। তোর ফ্ল্যাটে এ আছে সে আছে, তোর ফ্ল্যাটে মজলিস বসে, তোর বাড়ি, তোর ফ্ল্যাটটা কোঠা, এরকম নানান রকম নোংরা নোংরা মন্তব্য করে আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করেছিল। সেই সময় তুই মুখ খুলতে পারিসনি কেন? হঠাৎ করে এত কনফিডেন্স তোর মধ্যে কোথার থেকে আসে? কে ইনপুট করছে? কে ইনপুট করছে তোর মধ্যে এত আলট্রা কনফিডেন্স, যেটা কিনা তোকে আবারও ধ্বংসের দিকে নিয়ে যাবে? আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে তোকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। যাই হোক, যেরকমটা আমি বলেছিলাম যে তুই বকদাদার সঙ্গে রয়েছিস, তোর কোনো কার্য হাসিল হবে না, সেই সময় আমি বলেছিলাম সেটাই হয়েছে। তো তখন তো আর বুঝতে পারিনি তুই নিজেই চাস না। এখনও কিন্তু মনে হচ্ছে তুই অত্যধিক অহংকার দেখিয়ে ফেলছিস, অত্যধিক। যাই হোক, তো তুই কি বলেছিলিস যে সরকারের সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই। তোর সেটা বলতে গিয়ে যে তোর ঘরে কেউ থাকে না, তোর ফ্ল্যাটে কেউ থাকছে না, সেটা বলতে গিয়ে তোর সেই টাকা পয়সা তোকে ধোকা দিয়েছে, তোকে নিঃস্ব করে দিয়েছে, তোর অ্যাকাউন্ট খালি করে দিয়েছে, এইগুলো তোর পুনরাবৃত্তি করার কি খুব দরকার ছিল? এটা কি তোর ক্লিকবেট? এটা কি তোর ক্লিকবেট? না, এটা কন্টেন্ট ছুড়ে দেওয়া। এটাকে বলে কন্টেন্ট ছুড়ে দেওয়া। তোর ঘরে যে কেউ নেই সেটা তুই বলতেই পারিস। তোর চরিত্রের দিকে যদি কেউ বিনা কারণে আঙুল তোলে বা কারণেও আঙুল তোলে, সেটা নিয়ে যদি তুই ভাবিস যে না আমি বলবো, আমি কন্টেন্ট করবো, সেটা তুই করতেই পারিস। কিন্তু তুই কন্টেন্ট করবি, তারপরে যদি মানুষ কিছু বলে তখন তুই বলবি তুই ক্লিক বেট খেলেছিস। This is not fair Mina, this is not fair. তুই রীতিমতন কন্টেন্ট ছুড়ে দিয়েছিস সরকারের সঙ্গে আমার কোনো সম্বন্ধ নেই বলে। সরকারটাকে সেটা সবাই জানে।
তোকে খারাপ বলতে গিয়ে আমার সুদীপ তোকে ভালো বলতে হয় না, এটাই হচ্ছে ফারাক। আর তোমরা লক্ষ্য করেছো হঠাৎ করে মিনার গলার আওয়াজ চড়া হলো কেন? তিন দিন আমি ওকে নিয়ে ভিডিও করেছি, গায়ে গিয়ে লেগেছে নাকি মনে তো হচ্ছে, কারণ আমি বাদ দিয়ে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু ওকে নিয়ে কন্টিনিউয়াসলি ভিডিও করে গেছে, কন্টিনিউয়াসলি ভিডিও করে গেছে, এক্সেপ্ট মি। আমাকে বাদ দিয়ে ওকে বাদ বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে র্যান্ডাম ভিডিও করে গেছে, আমি শুধু করিনি। হঠাৎ কেন মিনার গলার আওয়াজ চড়া হলো? আমি যেই তিনটে ভিডিও করেছি কেন চড়া হলো? জায়গা মতন কি ঘা দিয়ে ফেললাম নাকি? অনুমান করতে গিয়ে জায়গা মতন ঘা দিয়ে ফেললাম? হুম। আচ্ছা যাই হোক, খবর তো অবশ্যই আছে, দিল্লির খবরও অবশ্যই আছে, বাট না, আমার বলার প্রয়োজন নেই। আমি যতটুকু ভিডিওতে দেখবো মিনা, যতটুকু ভিডিওতে দেখবো ততটুকুই বলবো। যতটুকু ভিডিওতে দেখেছি তাতে করে এটাই পরিষ্কার যে তুমি যখন একা একা ঘুরু ঘুরু করতে বেরোচ্ছ র্যাপিডো ডেকে, তখন তুমি আর শেয়ার করতে পারছো না। তো এখানে তোমার অতীতকে ইনক্লুড করে অনুমান তো করা যেতেই পারে, এইটুকু হক তো আছে, এটুকু অধিকার আছে, তাই না? আচ্ছা, তো ক্লিক বেট খেলার কথা গেল, তুমি রীতিমতন ডাইরেক্ট কন্টেন্ট ছুড়ে দিচ্ছ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে। এইবার হ্যাঁ, খুব হাসি পাচ্ছে কথাটা শুনে তোর মুখ থেকে। তুই বলছিস এর আগে আমাকে নিয়ে নোংরা নোংরা কথা বেরিয়েছে যখন তুই ওয়েস্ট বেঙ্গলে ছিলি, তার মধ্যে ওই জিমের ছেলেটা রয়েছে, আরও একটা ছেলে রয়েছে, ঠিক আছে? তো তাদেরকে নিয়ে তোকে নিয়ে জুড়ি যুক্ত করে মিথ্যে কথা বলা হয়েছে? সিরিয়াসলি মিনা, যেই ছেলেটার ডিভোর্স ডিভোর্স ফাইনাল হওয়ার কাঠগড়ায় দাঁড়িয়েছিল, সেই ছেলেটার সম্পর্কে, সেই ছেলেটার ছবি রিভিল হয়ে একের পর এক একের পর এক ভিডিও নাম ছিল, এক্সেপ্ট মি, আমাকে বাদ দিয়ে। আমি জানতামই না ছেলেটার নাম, চেহারা। আমি তারপরে লাস্টে একজনের কাছ থেকে কালেক্ট করেছিলাম যে এই সেই ছেলেটা। তারপরে তার সঙ্গে তার যে বিবাহিত বউ, যার সঙ্গে আর কি ডিভোর্স হয়েছিল, সেই মেয়েটার ছবি পর্যন্ত ভাইরাল হয়ে গেল। এত কিছু হয়ে গেল, সেই ছেলেটা নিজের মুখে স্বীকার করেছে যে তোর সাথে সে কিস করেছে, হাগ করেছে, আর তারপরে তুই বলছিস মানুষে তোর সঙ্গে অন্য বিভিন্ন ছেলেদের সঙ্গে যুক্ত করে নোংরা কথা বলেছে, মিথ্যে কথা বলেছে। ডাকাত হয়ে গেছিস তো? হ্যাঁ, টাকা ইনকাম করতে হবে বলে স্ট্রেট ফরওয়ার্ড হওয়া খুব ভালো, স্ট্রং হওয়া খুব ভালো, যে না আমাকে এনি how আমাকে টিকে থাকতে হবে, আমাকে সার্ভাইভ করতে হবে, খুব ভালো। কিন্তু মিথ্যেবাদী হয়ে যাওয়া, এটা কাহা কা রীতি? कौन सा रूल है ये মিনা, হামকো সমঝাও যারা। আর যদি সত্যি তাই হবে, তাহলে তোর ক্যারেক্টার নিয়ে এত কাদা ছেটাছেটি হয়েছে উইথ প্রুফ, তাহলে তুই সেই সময় কেন মুখে কুলুপ এঁটেছিলিস? সেই সময়ে এসে কেন এই যে আজকে যেমন গলার আওয়াজ চড়া করে বলছিস, সেই সময় কেন বলিসনি? সেই সময় তোর কিসের ভয় ছিল? সেই সময় তুই কেন বিষয়টা ক্লিয়ার করিসনি যে আমাকে নিয়ে এই মুন্ডু গুন্ডু এদেরকে নিয়ে যে সমস্ত কথা বলা হচ্ছে এই সমস্ত কথা মিথ্যে, মিথ্যে রটনা রটানো হচ্ছে? কোথায় তখন তো বলিসনি, আজকে এসে বলছিস তোকে নিয়ে মিথ্যা কথা বলা হয়েছে। সত্যি?
আচ্ছা যাই হোক, আর তুই যে মিথ্যা কথা বলছিস সেটা আমরা সবাই জানি। এই তো গেল তোর নিজের সাফাই দেওয়ার কথা, মিথ্যে বৃথা প্রচেষ্টা। আজকে যারা তোকে অ্যাপ্রিসিয়েট করছে, ভেরি সুন যখন তারাও বুঝতে পারবে যে তুই আবারও নতুন কারোর সঙ্গে যুক্ত হয়েছিস, তখন তারাই আবার তোকে বলবে, হ্যাঁ তাদের মধ্যে কিছু তোকে অ্যাপ্রিসিয়েটও করবে যে আগে যেই ভুল করেছো এবার আর সেই ভুল করো না, ঠিক আছে, তোকে এইভাবে অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু ভবিষ্যতে কি হবে না হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এইবার একটা কথা বলি, তুই অ্যাজ এ ব্লগার হিসেবে মুখ খুলতেই পারিস। আমি এই যে বললাম, কারণে হোক অকারণে হোক তোকে যদি কেউ বলে থাকে, সেটা মিথ্যে হোক সত্যি হোক, তুই যদি মনে করিস আমি এটাকে নিয়ে ক্লারিফিকেশন দেবো, তা তুই দিতেই পারিস, তার জন্য তোকে বাধ্য হয়ে মুখ খুলতে হবে না। কিন্তু তুই যে দুটো কথা বলেছিস না অহংকার বশত, সেই দুটো কথা বলা তোর উচিত হয়নি। একটা কথা হচ্ছে, তুই বলছিস যে সবাই তোকে নিয়ে ভিডিও করছে, আমি জানি না কারা কারা এখনো পর্যন্ত তোকে নিয়ে ভিডিও করে, আর যদি করেও থাকে তাদের টপিক শুধুমাত্র তুই একা নোস, তাদের তারা আরও অন্যকে নিয়েও কন্ট্রোভার্সি করে, নিশ্চয়ই করে, কারণ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা ভিডিও কখনো করে না। আমি এখন এখন হয়তো একটা করি। তো এই যে তুই বললি যে তোমাদের চ্যানেলের নামগুলো উড়িয়ে দিয়ে আমার নামে চ্যানেল রাখো, ঠিক সেম অহংকার তুই দেখিয়েছিলিস, কাঁদতে কাঁদতে বলেছিলিস, কেন রে কেন আমার মুখ না দেখানো, মুখ না দেখালে বুঝি তোর ঘরে টাইলস বসাতে পারবি না, পাথর বসাতে পারবি না। মনে পড়ে আজ থেকে দু বছর আগের কথা, মেবি প্রায় দু বছর আগে তুই এই সেম অহংকার দেখিয়েছিলিস, তখন শুধু চোখে জল ছিল, আর এখন বুক ফুলিয়ে। আসলে কি বলতো, দোকান কাটা হয়ে গেলে না তখন মানুষের লাজ লজ্জা বলে আর কিছু থাকে না। যাই হোক, তোকে বলিনি কথাটা, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তো সেই সময় যে অহংকার দেখিয়ে কথাটা বলেছিলিস না, আজকে ঠিক সেম অহংকার দেখালি যে তোমরা তোমাদের চ্যানেলের নাম উড়িয়ে দাও, তোমরা আমার নামে চ্যানেল খুলে বসো, তারপরে করো। লজ্জা করলো না না বলতে কথাটা? লজ্জা করলো না? নোংরামো করেছিস, অপকর্ম করেছিস, একবার না দুই দুই বার অপকর্ম করেছিস, ঠিক আছে? তারপরে গিয়ে এইভাবে যে কথাগুলো বলছিস যে আমাকে নিয়ে সবসময় পড়ে থাকে, তোকে নিয়ে পড়ে থাকার মতন কন্টেন্ট যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পায় তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েট করবে, তার জন্য তোর নাম দিয়ে তাদের চ্যানেল খুলতে হবে না। এত অহংকার তোর কোন জায়গা থেকে আসে? কি এমন ছিঁড়ে রেখেছিস এই ওয়ার্ডটা ইউজ করতে হলো তোর জন্য? কি এমন ছিঁড়ে উদ্ধার করে দিয়েছিস যার জন্য তোর গলা থেকে এত অহংকার ঝরে পড়ছে, তোর মুখ থেকে এত অহংকার ঝরে পড়ছে? তোর ক্যারেক্টার নিয়ে তুই ক্ল্যারিফিকেশন দিতেই পারিস, হাজার একটা ভিডিও কর, ডেলি কর, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এত অহংকার করার মতন কোনো কাজ, এত দম্ভ দেখানোর মতন কোনো কাজ কি তুই করে করে রেখেছিস? স্বামীর ঘর ছেড়েছিস, দুধের বাচ্চাটাকে, দুধ পিতা বাচ্চাটাকে ছেড়ে রেখে এসেছিস মজ মস্তি মারার জন্য।
মজ মস্তি মারার জন্য ছেড়ে রেখে চলে এসেছিস, তারপরে তার সাথে মজ মস্তি মারা হয়ে গেছে, তারপরে আরও একজন যে কিনা নিজের মুখে স্বীকার করেছে যে তার সঙ্গে তুই কি কি করেছিস, বুঝতে পেরেছিস? তারপরে তোর তুই এত মুখ বাজাস বুক বাজাস কি করে? কোন জায়গা থেকে তোর অহংকার এত ফেটে ফেটে পড়ছে বলতো, যেখানটায় তুই বলছিস তোর নামে চ্যানেল খুলবে? এই গেল প্রথম একটা কথা যেটা কিনা তুই ঠিক করিসনি। সেকেন্ড কথা, তুই বলছিস যে আমাকে নিয়ে বলো পুজোর বাজারটা করো, কারণ তোমাদের বরের পয়সায় তো হবে না। ছি, যাদেরকে বলছিস মানলাম তোকে নিয়ে বলেই হয়তো তাদের হাড়ি চড়ছে, তাদের তারা তাদের সংসার চালাচ্ছে, তারা পুজোর বাজার করবে, তাও তারা স্বামীর সাথেই রয়েছে। যেই স্বামী তাদের সংসার চালাতে পারে না তোর কথা অনুযায়ী, পুজোর জামা কাপড় কিনে দিতে পারে না, তারপরেও সেই স্ত্রীরা তাদের স্বামীর সাথে রয়েছে, তাদের বরের সাথে রয়েছে। তাহলে তোর তো সেই সমস্ত স্ত্রীদের, সেই সমস্ত বউয়ের পা ধোয়া জল খাওয়া উচিত প্রত্যেক দিন, পা ধোয়া জল খাওয়া উচিত প্রত্যেক দিন। কি করে বলিস তুই এত বড় বড় কথা? কি করে বললি তুই যে তোমাদের বরের পয়সায় তো হয় না? আমাকে নিয়ে তোকে তোর এত অহংকার আসে কোথা থেকে? হ্যাঁ, বাকযন্ত্রে, জিভে, চোখে, মুখে কোথাও তো লজ্জার লেশ মাত্র নেই, লজ্জার লেশ মাত্র নেই। লজ্জার মাথা মুড়িয়ে খেয়েছিস। একটা দুটো তিনটে ডাইরেক্ট জানি, সবাই জানি, লজ্জার মাথা মুড়িয়ে খেয়েছিস। তোর কোনো তোর মধ্যে কোনো লাজ লজ্জা বিষয়বস্তু বলে কিচ্ছু নেই। একা একা যে বেরিয়ে যাচ্ছিস, কি করে বেরোচ্ছিস একা একা? কার রেফারেন্সে ওই এগরোলের দোকানে গেলি, যে এগরোল এনে ঠাম্মিকে খাওয়ালি, কার রেফারেন্সে গেলি? কোন এমন র্যাপিডো এসেতে করে যাচ্ছিস, যেখানে যাচ্ছিস সেটা নাই দেখাতে পারিস। যেই র্যাপিডো করে যাচ্ছিস, যা বুক করছিস, দুই চাকা হোক চার চাকা হোক, সেখানে ক্যামেরাটা অন করে আমাদের দেখাতে পারছিস না। একদিন হয় দুদিন হয় ঠিক আছে, রেগুলার যখনই তুই একা একা বেরোচ্ছিস তখনই ক্যামেরা অন করতে পারছিস না। আর তুই বলছিস পার্সোনাল কাজ, তোর পার্সোনাল কাজ চারিদিক থেকে ফুটে ফুটে বেরিয়েছে, ফোসকার মতন বেরিয়েছে, বুঝতে পেরেছিস? যখন এই ডাব্লিউবিতে ছিলিস, ওয়েস্ট বেঙ্গলে যখন ছিলিস, তোর পার্সোনাল কাজগুলো না ফোসকার মতন ফুট ফুট করে বেরিয়েছে। তাই তোর পার্সোনাল কাজ ঠিক কোন টাইপের হতে পারে সেটা সবাই অনুমান করতে পারে। তার জন্য ওই আন্দাজে ঢিল মারা, আন্দাজেই করা সেই করা, এটা তোর মুখে বলা সাজে না। তো কি বললাম, তোর কথা অনুযায়ী যেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোদেরকে তোকে দিয়ে বলে সংসার চালাচ্ছে, তোর উচিত সেই সমস্ত মহিলাদের কাছে গিয়ে পা ধুয়ে জল খাওয়া। কারণ তুই তোর স্বামীর পয়সায় সবকিছু হতো, তুই ব্লগ করতিস, তারপরেও তুই তোর স্বামীর সঙ্গে স্বামীর সঙ্গে টিকতে পারলি না। প্রথম স্বামী খারাপ, দ্বিতীয় স্বামীও খারাপ, তার সঙ্গেও তুই টিকতে পারলি না। তিন নম্বর যার সঙ্গে তুই যাবো যাবো ভাবছিলিস, তার সঙ্গেও আর যেতে পারলি না, তাই না?
তুই কি বলিস, ভুল করেছিস? কয়টা ভুল করে মানুষ? কচি খুকি তুই, এক বাচ্চার মা, তুই কচি খুকি, নিজেকে কত বছর কত কচি সাজাবি যে আমি ভুল করেছি? মানুষ কটা ভুল করে, তোর ওটা স্বভাবে দাঁড়িয়ে গেছে, অভ্যাসে দাঁড়িয়ে গেছে, বুঝতে পেরেছিস? তুই যদি ওই দুটো কথা বাদ দিয়ে তুই বাদ বাকি তুই বলতে বাধ্য হয়েছিস, মুখ খুলতিস, কোনো ব্যাপার ছিল না, তোকে হেসে হেসে নিয়ে ভিডিও করতাম এ কদিন যে করছিলাম। বাট তুই এই যে দুটো অহংকার দেখিয়ে কথা বলে ফেলেছিস না, এটা ঠিক করিসনি তুই। আমি বলবো সেই সমস্ত সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করে বলে তোর মনে হয়, তাদের পা ধোয়া জল খাস, তাহলে যদি ভবিষ্যতে কোনো জীবনসাথী চুজ করে তার সঙ্গে তুই টিকে থাকতে পারিস, বুঝতে পেরেছিস? তোর যা আদব কায়দা দেখছি। চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।